সালটা উনিশশো চুয়াত্তর, Youth Asian Cup under nineteen, A F C পরিচালিত এই প্রতিযোগিতায় ভারত এবং ইরান যুগ্মভাবে চ্যাম্পিয়ন হয়েছিল। তখনও এশিয়া ফুটবলে কোনো ফাইনাল ড্র হলে অতিরিক্ত সময় এবং টাইব্রেকারের প্রচলন হয়নি। সেই দলের অধিনায়ক ছিলেন সাব্বির আলী, দলে ছিলেন হরজিন্দর সিং, প্রসূন ব্যানার্জির মতো বাঁ পায়ে ফুটবলকে কথা বলানোর মতো ফুটবলার। পরিচিত খেলোয়াড়দের মধ্যে ছিলেন উনিশশো ছিয়াত্তরের ঐতিহাসিক মরশুমে Mohun Bagan এর অধিনায়ক গোলরক্ষক প্রশান্ত মিত্র, দিলীপ পালিত, মিডফিল্ডার তপন বসু। এছাড়া নিয়মিত না খেললেও কলকাতার ছেলে রঞ্জিত দাস এবং অমিত দাশগুপ্ত ছিলেন ওই দলে। পরিচিত তারকাদের মধ্যে ওই দলের খেলতে দেখা গিয়েছিল লতিফ উদ্দিনকে। লতিফ উদ্দিন এবং চণ্ডীগড়ের হরজিন্দর সিং, এই দুজন ছিলেন চার দুই চারে খেলা সেই ভারতীয় দলের দুই উইঙ্গার। পঞ্চাশ বছর হয়ে গেল সেই সাফল্যের। সত্যি কথা বলতে কি, এশীয় স্তরে বলার মতো সেটাই শেষ সাফল্য ভারতীয় ফুটবলের। দেখতে দেখতে তার পঞ্চাশ বছর পূর্ণ হচ্ছে মঙ্গলবার। এই উপলক্ষে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন একটি সেই আমলে জীবিত খেলোয়াড়দের নিয়ে একটি স্মরণ অনুষ্ঠান করছেন কলকাতার একটি পাঁচতারা হোটেলে। সকাল বারোটায় মঙ্গলবার শুরু হবে সেই অনুষ্ঠান। উপস্থিত থাকবেন হরজিন্দর সিং, প্রসূন ব্যানার্জি, সাবির আলী, তপন বসুর মতো বেঁচে থাকা খেলোয়াড়রা। সেই স্কোয়াডের অর্ধেক লোক না ফেরার দেশে পাড়ি দিয়েছেন। তাদের মধ্যে আছেন প্রশান্ত মিত্র, দলের ম্যানেজার দিলীপ ঘোষ, পরবর্তীকালে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সচিব অশোক ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ জন ছিলেন এই ভদ্রলোক। এন্টালিতে থাকতেন। দলের কোচ হায়দ্রাবাদের সালাম।
East Bengal এ নাইনটিন সেভেন্টি নাইনে খেলে যাওয়া দেবরাজ মিডফিল্ডার, তিনি ছিলেন ওই দলের অত্যন্ত অগ্রণী সদস্য, যদিও সেই দেবরাজও আজ বেঁচে নেই। কেরলের জ্যাকব দলটাকে এক সূত্রে বেঁধেছিলেন, জ্যাকব উপস্থিত থাকবেন মঙ্গলবারের অনুষ্ঠানে। সব মিলিয়ে একটা নস্টালজিক পরিবেশ সেদিনকে মধ্য কলকাতার ওই পাঁচতারা হোটেলে যে সৃষ্টি হবে তা বলার অপেক্ষা রাখে না।